গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো সকালবেলায় রিঙ্কু ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটি শুরু করছি। তো আমি সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি দেখো, এটা একটা বাজার, আমি টোটোতে বসে আছি। কোথায় যাচ্ছি দেখো, মেয়ে আছে আমার কাছে, ছেলে আছে, ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়েছি। তো দেখো কোথায় যাচ্ছি, পৌঁছে তোমাদেরকে জানাচ্ছি কোথায় যাচ্ছি। তো দেখো ভিডিওটা সম্পূর্ণ, ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি সবাইকে, ভিডিওটা দেখো। তো হঠাৎ করে মেয়ের স্কুল ছুটি আছে, তো আমি বেরিয়ে চলে আসলাম ওই জন্য। তো দেখো যাচ্ছি, তো আমি যাচ্ছি এখন আমার বাপের বাড়িতে যাচ্ছি। তো কালকে সন্ধ্যাবেলায় শুনলাম যে হঠাৎ করে মেয়ের স্কুলটা দুদিন ছুটি দিয়েছে, তো ওই জন্য বেরিয়ে পড়লাম ঘুরতে, একটু দু একদিন ঘুরে যাই। তো দেখো ফাইনালি পৌঁছে গেলাম।
তো বন্ধুরা, ফাইনালি চলে আসলাম বাপের বাড়িতে। তো দেখো ছেলে একদম আমাকে ছাড়ছে না, তো চলে আসলাম। তো এবার ড্রেসটা একটু চেঞ্জ করে নিই, তারপরে আবার তোমাদের সাথে শেয়ার করবো। মা রান্না করছে, আর আমি বলছি যে এইদিকে একটু তাহলে তোমাদের সাথে শেয়ার করা যাক। তো এত রোদ্দুরে ভাবলাম যে টোটো থেকে নেমেই তোমাদের সাথে শেয়ার করব, বাড়িটা দেখাবো। তো পরে বাড়িটা ঘুরিয়ে দেখাবো, ততক্ষণ একটু আসছি। তো বন্ধুরা, আমি এখন ড্রেসটা ছেড়ে খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর এই যে এইদিকে বাচ্চারা সব খেলছে। তো কি করব, এখানে আর কোনো কাজ নেই, বসেই থাকবো। তো স্নান করব। তো মা বাসন ধুচ্ছে কলের পাড়ে, ওই জন্য স্নান করতে পারছি না। আর ওই যে ছেলেরা একটা কাঠের কুমির নিয়ে খেলছে, কাঠের কুমির। তো দেখো আমার মা, তারপরে পিসিমণি, ওরা সব বসে আছে। তো মা ছেলেকে ধরবে, আমি একটু মার ঘরটা গুছিয়ে দেবো, কারণ মা একলা হাতে কাজ সামলাতে পারে না, অনেক কাজ আছে আমাদের। তো মা বাসন ধুচ্ছে, চলো দেখাই। এই যে দেখো আমার মা বাসন ধুচ্ছে, আর এই যে নিচে এগুলো সব ঘুঁটে দেওয়া আছে। আর এই যে এইদিকে যে কাবাডিগুলো আছে, ওগুলো শসার টাল করতে নিয়ে যাবে। তো আমাদের দেখো সিঁড়িঘরটা নতুন হয়েছে। আর এই যে এগুলো কাচবো বলে সব বার করেছি, কারণ <clears throat> এগুলো ছিল বাড়িতে আর পরে এসছি আমরা এগুলো, তো নিয়ে চলে আসলাম কাচার জন্য। আর এই যে এখানে আমার পিসি বসে আছে। তো এর আগে 2 মাস আগে অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো অপারেশন করে বসে আছে। কাঁদছিস কেন এখানে?
কি হয়েছে বাবা, কি হয়েছে? এর আগে আমাদের বাড়িতে গ্যাস ছিল না, তো আমাদের এসে খুব কষ্ট হতো। তো মা দেখছি গ্যাস নিয়েছে, আবার ব্যবহার করে না, ঢেকে রেখেছে। দেখো এই যে ঢেকে রেখেছে, ব্যবহার করে না। মা বলে কি তোরা আসবি এসে ব্যবহার করবি। তো আমাদের দিদি, আমাদের সবারই বাচ্চা আছে, তো ওই জন্য আমাদের গ্যাসটা বেশি লাগে ছেলে খাবার করতে, তো ওই জন্য মা নিয়েছে। আর এই যে ঘরের কি অবস্থা দেখো করে রেখেছে। এই যে আমার ছেলে মেয়ে এসে বিছানাগুলো কি করেছে দেখো, বিছানাগুলো কি করেছে দেখো। তো বন্ধুরা আমি একটু ঘরটা গুছিয়ে নিই, তো ঘরটা গুছিয়ে তারপর স্নান টান করে আসছি। আর ভাবছি আর ভিডিও এখন করব না, কারণ বাবা আসবে, বাবার সাথে একটু কথা বলবো। তো থাকবো না, কালকের দিনটা হয়তো আছি, তারপরে চলে যাব। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার আগামী ভিডিওতে। তো সবাই ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিও, সাপোর্ট করো। যারা আমার চ্যানেলে নতুন আছে তারা চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা।